বনবিবি সুন্দরবনে যারা বসবাস করেন তাদের কাছে পূজিত এক নারী শক্তি। বনজীবীদের কাছে এ এক বিশ্বাস যে তিনি অর্থাৎ বনবিবি জেলে, বাওয়ালি এবং মোয়ালদের এক সুরক্ষার দেবী। এই সুরক্ষা বনের বাঘ এবং বাঘরূপী অপশক্তি যেমন দক্ষিণ রায় বা রায়মণির হাত থেকে বেঁচে থাকতে এক অপার শক্তি। মূলত বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা সহ এই অঞ্চলের যেসব স্থানে বনবিবির পূজা হয় তাদের মধ্যে অন্যতম খুলনার দাকোপ উপজেলার বানিশান্তা ইউনিয়নের সুন্দরবন সংলগ্ন ঢাংমারি গ্রাম। এই গ্রামের পূর্ব ঢাংমারি সর্বজনীন বনবিবির মন্দিরে এই পূজা অনুষ্ঠিত হয়। ধারণা করা হয় প্রায় 1896 সাল থেকে এখানে প্রতি বছর মাঘ মাসের 1 তারিখে বনবিবি পূজা অনুষ্ঠিত হয়। পূজা মণ্ডপে বনবিবির প্রতিমার সঙ্গে থাকে বনবিবির ভাই শাহ জঙ্গলি, সেই সাথে গাজী আউলিয়া, শিশু দুঃখে, তার দুই চাচা ধন আর মন এর প্রতিমা এবং দক্ষিণ রায় ও তার বাঘসহ মূর্তি। এটি মন্ত্রপাঠ, নৈবেদ্য ইত্যাদি ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি প্রসাদ ও শিরনি বিতরণ করা হয়। হিন্দু এবং মুসলিম নির্বিশেষে তাদের মনস্কামনা পূর্ণ করতে মানত করেন এখানে। ইচ্ছা পূরণ হলে পরবর্তী বছর এই পূজার দিনেই মানত পূরণ করার খুশিতে প্রসাদ বা শিরনি বিতরণ করেন। এই পূজাকে কেন্দ্র করে সেখানকার অনেক স্থানে গ্রামীণ মেলাও বসে। এই পূজা যারা করেন তাদের বিশ্বাস অনুযায়ী অনেক বছর আগে সুন্দরবনের পাশের গ্রামের এক দরিদ্র মায়ের শিশু ছেলে সন্তান ছিল, যার নাম দুঃখেকে। দুঃখেকে নামক বালককে একদিন সুন্দরবনে মধু আহরণ করতে নিয়ে যান ধনে আর মনে নামে দুইজন ব্যবসায়ী। যাওয়ার আগে দুঃখেকের মা দুঃখেকে বলেন, বনে আমার মতো তোর আরেক মা আছেন, কোনো বিপদে পড়লে তাকে ডাকবি। সে সময় বনে গাজী নামে এক আউলিয়া বসবাস করতেন, আর দক্ষিণ রায় বাঘবেশী বা বাঘের রূপে এক অপশক্তি। গাজীর সঙ্গে দক্ষিণ রায়ের বেশ সখ্যতা ছিল। এক রাতে রায়মণি বা দক্ষিণ রায় ধনে মনেকে স্বপ্নে দেখা দেন। তিনি দুই ভাইকে প্রচুর মধু আর সম্পদ দেওয়ার লোভ দিয়ে দুঃখেকে তার কাছে উৎসর্গ করতে বলেন, অন্যথায় তাদের নৌকা ডুবে যাওয়ার এবং মধু না পাওয়ার ভয় দেখান। ধনে মনে ভয়ে দুঃখেকে উৎসর্গ করার সিদ্ধান্ত নেন এবং দুঃখেকে পানি আনতে দূরে পাঠিয়ে দেন এবং ধনে আর মনে নৌকা ছেড়ে চলে যান। তখন দুঃখেকে তার মায়ের কথা মতো সেই মাকে স্মরণ করে। তখন বনবিবি দেবী এসে দুঃখেকে বাঘরূপী দক্ষিণ রায়ের কবল থেকে উদ্ধার করেন এবং তাকে কুমিরের পিঠে ভাসিয়ে মায়ের কাছে পাঠিয়ে দেন। এদিকে বনবিবির ভাই শাহ জঙ্গালি বাঘরূপী এই দক্ষিণ রায় ও তার সহযোগী গাজী আউলিয়াকে ধরে বনবিবির কাছে নিয়ে যান। তারপর গাজী আউলিয়া দক্ষিণ রায়ের সঙ্গ ছেড়ে বনবিবি পক্ষ নেন এবং দক্ষিণ রায়কে পরাজিত করেন। এভাবেই পরবর্তী সময়ে বনবিবি সুন্দরবন জীবীদের মানুষের কাছে দেবীর মর্যাদা পেয়ে পূজিত হতে শুরু করেন।
প্রখ্যাত ইতিহাসবিদ সতীশচন্দ্র মিত্রের যশোহর খুলনার ইতিহাস বইয়ের তথ্য অনুযায়ী 1500 সালের কাছাকাছি সময়ে সুন্দরবন এলাকায় দক্ষিণ রায়, বণিক ধনাই ও মনাই এবং গাজীর অস্তিত্ব পাওয়া যায়। বনবিবির জোহরানামা নামে একটি বই উদ্ধৃত করে তিনি লিখেছেন, বনবিবি হলেন বেরাহিম নামে এক আরব দেশি পিতার কন্যা। বেরাহিমের স্ত্রী গুগাল বিবি তার সতীনের প্ররোচনায় বাড়ি ছেড়ে সুন্দরবনে পরিত্যক্ত হন। সেখানে তার গর্ভে বনবিবি ও শাহ জঙ্গলি নামে দুটি সন্তান জন্মগ্রহণ করেন। আর দক্ষিণ রায় হলেন যশোরের ব্রাহ্মণনগরের রাজা মুকুট রায়ের অধীনে থাকা ভাটির দেশ নামক এক দেশের রাজা। দক্ষিণ রায়ের সঙ্গে বনবিবির একাধিক যুদ্ধ হয় এবং দক্ষিণ রায় পরাজিত হয়ে অবশেষে বনবিবির সাথে সন্ধি করেন। এখন এই ইতিহাস কতটুকু সত্য সেটা আজও জানা সম্ভব হয়নি, তবে এটাই সত্য যে এখনও সুন্দরবনের এই মানুষগুলো বনবিবি পূজা করে। প্রতি বছর এই পূজাকে ঘিরে এখানে বিভিন্ন ধরনের মেলা বসে এবং উৎসবের আমেজ তৈরি হয়।